কি নাম আপনার? নাম কি?
উর্মি আক্তার।
বাড়ি কোথায়?
বুঝি না।
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি নরসিংদী।
কি সমস্যা?
বুঝি না।
অসুবিধা কি হয়? নাক বন্ধ থাকে?
মাঝে মাঝে দম বন্ধ হয়।
দম কানে কম শুনতে পাওয়া যায়?
হ্যাঁ, কম শুনতে পাই।
দুইটা কানেই কম শুনেন না এক কানে?
এটা একটু বেশি শোনে, এটা তাই একটু কম শুনে।
দুইটাতেই কম শুনতে পাওয়া যায়। দুই নাকের ভিতরেই এই যে এদিকে পলিপ ভরা এবং এই হাড্ডির ভিতরে ইনফেকশন আছে, সাইনোসাইটিস যেটাকে বলে। দুইটা কানে সে কম শুনতে পায় হচ্ছে তার সাইনাসে যে ইনফেকশন আছে, সাইনাসের ইনফেকশন থেকে কানের পর্দার পিছনে কফ জমে গেছে, যার কারণে সে আস্তে আস্তে কানে কম শুনতে পাচ্ছে। ওর দুইটা কানে প্রায় সত্তর ভাগের মতো শ্রবণ শক্তি কম। তো এই কারণে দেখা যাচ্ছে ওর সাথে কথা বলার সময় খুব জোরে জোরে শাউট করে করে কথা বলতে হচ্ছে, তা নাহলে সে আসলে বুঝতে পারে না। যাদের অনেকদিন ধরে এরকম সাইনাসের ইনফেকশন থাকে তার কারণে কানের পর্দার পেছনে কফ জমে। কারো কারো ক্ষেত্রে শ্রবণ শক্তিটা কমে হচ্ছে চল্লিশ ভাগ থেকে পঞ্চাশ ভাগের মতো, কিন্তু ওর অলরেডি সেভেন্টি লেভেলে সে শুনতে পাচ্ছে, তার মানে লস অনেক বেশি। আমরা এটা এক্সপেক্ট করি না যে সে অপারেশন করে একেবারে নর্মাল শুনবে, ব্যাপারটা আমরা এক্সপেক্ট করি না, কিন্তু তার যদি এই প্রবলেমটা থেকে যায় তাহলে দিনে দিনে এটা আরো খারাপের দিকে যাবে। সেজন্যই আজকে তার নাকের পলিপগুলো অপারেশন করতে হবে, নাকের রাস্তাটা খুলতে হবে, সাইনাসের ভিতরে রোগগুলো পরিষ্কার করতে হবে এবং কানের পর্দার পেছনে যে কফ আছে সেটাকে পর্দা একটু অংশ কেটে ভেতর থেকে কফটা বের করতে হবে।